কিভাবে শ্রীকৃষ্ণের যদুবংশ ধ্বংস হয়ে গিয়েছিল? কোনো ঘটনা যদি বিবাদ হয় তাহলে তার পরিণতিও খুব ভয়ঙ্কর হয়। আর এই কুরুক্ষেত্রে যুদ্ধে পরিণতিও খুব ভয়ঙ্কর হয়েছিল। শতপুত্রের মৃত্যুতে অন্ধ ধৃতরাষ্ট্র ও গান্ধারীর অন্তরে হাহাকার জেগে ওঠে। পুত্রহারা জননী ও অন্ধ ধৃতরাষ্ট্রর অন্তরে আগুনের মতো জ্বলতে থাকে ক্রোধ। ধৃতরাষ্ট্র শ্রীকৃষ্ণকে অনুরোধ করলেন, একবার তুমি ভীমকে এনে দাও, আমি তাকে আশীর্বাদ করব। শ্রীকৃষ্ণ ধৃতরাষ্ট্রের অনুরোধের অর্থ বুঝতে পারল, তাই তিনি ভীমের বদলে লৌহ ভীম ধৃতরাষ্ট্রের সামনে ধরলেন। আর ধৃতরাষ্ট্র সেই লৌহ ভীমকে আলিঙ্গনে চূর্ণ বিচূর্ণ করে ফেললেন। পাণ্ডব ভ্রাতাদের ক্ষমা করে দিতে পারলেও শ্রীকৃষ্ণকে ক্ষমা করে দিতে পারলেন না। নিদারুণ অভিমানে সতী নারী আর্তনাদ করে উঠল, মধুসূদন, তুমি কেন এই যুদ্ধ হতে দিলে? তুমি কেন কুরুবংশের ধ্বংস তুচ্ছ মনে করলে? সারা জীবন ধরে স্বামী সেবা করে আমি যে তপবল পেয়েছি, আজ সমস্ত ক্ষয় করে আমি তোমাকে অভিশাপ করছি। এমনই অসহায় ভাবে তুমি দেখবে তোমার যদু বংশ ধ্বংস হয়ে যাবে। ঠিক এমনই জ্ঞাতিহীন বন্ধুহীন অবস্থায় অপকৃষ্টভাবে তুমি মৃত্যু মুখে পতিত হবে। এইভাবেই গান্ধারীর অভিশাপে ভগবান শ্রীকৃষ্ণের যদুবংশ ধীরে ধীরে ধ্বংস হয়ে গেল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে আমি পরবর্তী ভিডিওগুলিতে সনাতন ধর্ম চেতনার কাহিনীগুলি আপনাদের সামনে তুলে ধরতে পারি। রাধে রাধে।